হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome, সুস্বাগতম সবাইকে। ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের ভালোবাসার প্রত্যাশা ও আশীর্বাদ নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের প্রিয় চ্যানেল, আমার চ্যানেল Astro Katha-তে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রোলজার বন্ধু বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করি। আমি আপনাদের সঙ্গে কিছু পূজাপাঠ ও শাস্ত্র কথা আলোচনা করব, অনেকটা সিরিজের মতো করে কিছুদিন, যাতে আপনাদের একঘেয়েমি না লাগে তার জন্য মাঝে মধ্যে একটু নিজের জীবনের বাস্তব উপলব্ধির গল্প কথাও বলবো। আশা করি আপনাদের শুনতে ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, এখন থেকে আপনারা প্রতিটি ভিডিও ফলো করুন আমার, না হলে সাধারণভাবে ভাবা অসাধারণ কিছু কথা মিস করবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। যদি ভালো লাগে আমাকে তাহলে পাশে থাকবেন। আজ আমি পুজো পাঠ সম্পর্কে বলবো, একটা বিশেষ পুজো, মাস ও গাছ সম্পর্কে, যা আপনাদের কাজে লাগবে। আপনারা কাইন্ডলি আমার সঙ্গে থাকেন। আর আমরা বেশিরভাগ সবাই ধর্মভীরু, তাই তো? অবশ্য ধর্মভীরু হওয়াটা খুব দরকারও। কোনো বিষয়ে যদি মানুষের ভয় থাকে তাহলে মানুষ অন্যায়টা করতে পারবে না। আর একভাবে করতে পারবে না, সেটা হচ্ছে সেই কাজের প্রতি যদি তার খুব ভালোবাসা থাকে তাহলেও সে অন্যায়টা করতে পারবে না। তাহলে আমরা দুইভাবে অন্যায় করতে পারবো না, এটা বুঝলাম। এক, যদি খুব ভালোবাসা থাকে, আর যদি ভয় থাকে। তো ভালোবাসার থেকেও ভয় দেখিয়ে কাজটা আজকাল বেশি হয়। মানুষ সমাজবদ্ধ উন্নত জীব। আবার মানুষের মধ্যেই রয়েছে হিংসা, গ্লানি, বিদ্বেষ, রাগ, প্রতিশোধ, অন্যের ক্ষতি চাওয়া, অহংকার, আবার ভালোবাসার মতো গুণও। তাই ধর্মজ্ঞানটাও মানুষের মধ্যে জাগিয়ে তোলা দরকার। আমরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, তাই আমাদের সনাতন শাস্ত্র শিক্ষা আমাদের জেনারেশনের মধ্যে বিতরণ করা দরকার। আমরা তো মনে হয় স্কুল কলেজে ধর্ম বিষয়ে একটা সাবজেক্ট রাখা উচিত এবং বছর শেষে তারও পরীক্ষা নেওয়াও দরকার। এটা আমার ব্যক্তিগত মত, অবশ্য হলেই ভালো। তাহলে মানুষ শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বা বড় বড় পদের অধিকারী হবেন না, প্রকৃত মানুষ হবেন। বাবা মাকে দেখবেন, বড়দের সম্মান করবেন, অর্থ ঠিকভাবে উপার্জন করা থেকে খরচ সব ঠিকঠাকইভাবে করবেন। তাহলে বৃদ্ধাশ্রমের মতো জায়গাগুলোরও আর দরকার হবে না। মানুষ শুধু বড় লোক নয়, যন্ত্র নয়, প্রকৃত মানুষ হবেন। পারস্পরিক সহযোগিতা শিখবেন, জীবনের মূল্যবোধ, সময়ের গুরুত্ব, সম্পর্কের দাম, সমাজের প্রতি কর্তব্য সবই বুঝবেন। আমাদের মতো অ্যাস্ট্রোলজারদেরও উচিত আমার ব্যক্তিগত মতেই এটাও বলছি যে সমস্ত অ্যাস্ট্রোলজারদের সমাজের ভালোর জন্য কিছু কাজ করা খুব দরকার, কারণ জ্যোতিষকেও একমাত্র শাস্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। শুধু পাথর বিক্রি আর ভয় দেখানো কথা নয়, যারা বিপদে পড়ে বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসেন তাদের পাশে দাঁড়ানো, তাদের মনের জোর বাড়াতে কাউন্সেলিং করানোটাও খুব জরুরি আমাদের। তারপর তো রইল প্রতিকারের ব্যবস্থা। বন্ধুরা, আজকের বিষয় বলবো শ্রাবণ মাস, শিব পুজো ও বেলগাছ সম্পর্কে। বর্তমানে শ্রাবণ মাস চলছে। এই মাসে আমাদের পালনকর্তা বিষ্ণু নিদ্রায় চলে যান। শিব তাই পার্বতীকে সঙ্গে নিয়ে এক মাস আমাদের দেখাশুনো করতে চলে আসেন মর্তে। মর্তলোকে মানে পৃথিবীতে আসেন। এক মাস তিনি জেগেই থাকেন এই মর্তে। এই মাস তাই বড় অমূল্য মহত্বপূর্ণ মাস। শিবকে বলা হয় আশুতোষ। অল্পতেই উনি সন্তুষ্ট হন। এই শ্রাবণের বারিধারার মাঝে স্বয়ং ভোলেনাথের বিচরণ। শ্রাবণের বৃষ্টির জলকে তাই খুবই পবিত্র মানা হয়। এই জল অমৃত সমান। এই মাসে বাবা তারকনাথকে দুধ, গঙ্গা জল, চাল, তিল, পঞ্চামৃত দিয়ে যদি সোমবারে অভিষেক করান তাহলে খুব তিনি সন্তুষ্ট হবেন এবং আপনাদের আশীর্বাদ করবেন। যদিও শ্রাবণ মাসের প্রতিদিনই শিব পুজো করা যায়, সঙ্গে বাবাকে একটা বাতাসা দিলেই তিনি খুশি। কিন্তু আপনি আপনার সাধ্যমতো ফল মিষ্টি অবশ্যই প্রসাদী হিসাবে দিতে পারেন। এই মাসে শিব পুজো করলে মাঙ্গলিক দোষ খণ্ডায়। রুদ্রাক্ষের মালাতে 108 বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে ভোলেনাথ তাকে মৃত্যুঞ্জয় বর দেন, অর্থাৎ রোগ শোক থেকে নিস্তার মেলে, জীবনে যা চাই তাই পাওয়া যায়। বন্ধুরা, এবার বলি বেলগাছ সম্পর্কে। বেলগাছ একটা বিশেষ শক্তিশালী গাছ। এই গাছের একটি বোটা সমেত 3 পাতা, যাকে একটি পাতা হিসাবে ধরা হয়। এইভাবে 3টি বেলপাতা বাবার মাথায় জল ঢেলে চন্দন সহযোগে অর্পণ করলে তিনি খুশি হন। বেলপাতা শিব ঠাকুরের প্রিয় পাতা। লক্ষ্মী, গণেশ, মা দুর্গা, কালী সব দেবতারই প্রিয়। বেলপাতা ছাড়া কোনো পুজোই হয় না। দুর্গাপুজোর সময় প্রথম মা দুর্গাকে বেলতলায় পুজো করা হয়। মা দুর্গা প্রথম স্বর্গ থেকে মর্তে বেলগাছে এসে বসেন। বেলগাছ একটা শুভ গাছ। বাড়ির বাস্তুতে এই গাছ থাকলে বাস্তুর নকারাত্মক শক্তি দূর হয়। তবে এই বেলগাছ বাস্তুর উত্তর কিংবা পশ্চিম দিকে লাগাতে হবে, মেন গেটের পাশে লাগানো যাবে না। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কোনো কাটা গাছ রাখতে নেই। অনেকে হয়তো ভাববেন, তবে বেল গাছ কেন? বেল গাছেও তো কাটা থাকে। আসলে শাস্ত্র মতে বেল বৃক্ষকে দেবতার সঙ্গে তুলনা করা হয়েছে। বলা হয় বেলের 3টি পাতায় ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বরের বাস। এই গাছ অসম্ভব শক্তিশালী, তাই এই গাছকে বাস্তুতে রাখার অনুমতি আছে। তবে এই গাছ জ্বালানো যায় না।
মানে যজ্ঞ করা যায়, কিন্তু এমনি জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করা যায় না। এই গাছ কাটলে প্রবাহমান জলে ভাসাতে হয়। তাহলে বন্ধুরা, বাস্তুতে অতি অবশ্যই বেলগাছ লাগান উত্তর অথবা পশ্চিম দিকে, কথাটা মনে রাখবেন। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে বা শিব পার্বতীকে একসঙ্গে পূজা করুন। শিবের প্রিয় বস্তু দিয়ে, দুধ দিয়ে তাকে অভিষেক করান। মহামৃত্যুঞ্জয় মন্ত্র 11 বার এবং 108 বার রুদ্রাক্ষের মালায় এক মালা অন্তত ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, বা শিব ঠাকুরের আরও যে সমস্ত মন্ত্র আছে সেগুলো জপ করতে পারেন এই মাসে। তাহলে আপনি জীবনে যা চান তাই পাবেন। সেই সঙ্গে ভালো কর্ম করুন, কর্মা is work, believe করুন গডকে, সময় হলে সব পেয়ে যাবেন। আবার নতুন কোনো সিরিজে দেখা হবে। আমি প্রতি বুধবার সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে ভিডিও ছাড়ি এবং বিশেষ বিশেষ সময় হলে মাঝে মাঝে সোমবারেও ছাড়ি একই সময়ে। ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো পর্বে খুব তাড়াতাড়ি।